হ্যালো হোয়াটসঅ্যাপ গেমার্স, আশা করি সবাই বিবাহিত জীবনে সুখী আছো। আমার ব্যাপার আলাদা, কারণ আমি তো বিয়েই করি নাই। বাই the way, তোমরা খেয়াল করছো কিনা জানি না, কাদিতার এই স্কিনটাতে ফিফটি সিক্স পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। I mean নয়শো ডায়মন্ডের স্কিন এখন তোমরা মাত্র চারশো ডায়মন্ডে নিতে পারতেছো। আর স্কিনটা দেখতেও আমার ফিউচার ওয়াইফের মতোই সুন্দর। যাই হোক, এইসব বইলে আমার লাভ নাই ভাই, আমি আসল কাজে আসি। আজকে আমি কাদিত্তা গেম প্লে করবো, বাট তার আগে বলে দেই, এর আগে আমি কখনো কাদিত্তা খেলি নাই। হ্যাঁ, অনেক বছর আগে সম্ভবত ট্রায়াল কার্ডে একবার খেলছিলাম, যেটা আমার এক ম্যাচই দেখতে পারতেছো, সারা জীবন এইটাই খেলছি আমি। সো কাদিত্তা নিয়ে আমি একদমই নতুন, বাট তার আগে বলে দেই, কাদিত্তারে কাউন্টার করার জন্য তুমি হিরো হিসেবে নিতে পারো লেলিয়া, কাজা অথবা সেলেনা। এই তিনটা দিয়ে তুমি কাদিত্তারে ইজিলি মারতে পারবা। আর যদি এগুলো না নাও, তুমি যদি আইটেম দিয়ে কাউন্টার করতে চাও যাতে তোমার ড্যামেজ দিতে না পারে, অন্যান্য মেজের মতন কাদিত্তার এগেনস্টেও ইউজ করতে পারো অ্যাথেনা শিল্ড। যাই হোক, চলো আজকের ভিডিও শুরু করা যাক।
The southern seas are my domain.
Okay, game start হয়ে গেছে। আর এটা দেখে খুবই ভালো লাগতেছে যে এনিমি টিমে পিক খারাপ হয়েছে, মানে ওরা মার্কসম্যান নেয় নাই, যাক ভালো হয়েছে ভাই। আমার কাছে ভালো লাগে এনিমি টিম যখন এরকম ভুলভাল পিক করে তখন ভালো লাগে, কিন্তু আমার টিমে পিক করলে ভালো লাগে না। আর এইখানে দেখতেছো কাদিতার এই স্কিনটার নাম হচ্ছে heart of the sea, but এখানে একটু জিনিস ভুল করছে, সেটা হচ্ছে কাদিতা তো আমার হার্ট ভাই, ভুল করে ফেলছে, it's okay. Well, game start হয়ে গেছে। আর এবার আমার একটু সাবধানে খেলতে হবে, যেহেতু আমি এই জিনিসটা পারি না ভাই। আবার যদি একটু অসাবধানতার সহিত খেলি তাইলে তো মোটেই পারবো না। আর যেহেতু গেম প্লে আপলোড করতেছি তার মানে একটু ভালো করেই খেলতে হবে, নাইলে আমার আবার একটা ম্যাচ খেলতে হবে যাতে ভালো ম্যাচ দেখাইতে পারি। খারাপ ম্যাচ তো তোমাদেরকে দেখাইতে পারি না, এটা গোপন বিষয়, সবার সাথে শেয়ার করি না, শুধু তোমাকে বললাম। সবার সাথে শেয়ার করে বলি যদি এরকম, শুধু তোমাকে বললাম হইলো কিছু। আচ্ছা যাই হোক, তো দেখো এখানে এটা দিয়ে মিনিয়ন ক্লিয়ার করতে ঠিক আছে ভাই, একবারে এক একই শেষ শেষ মিনিয়ন। তো যাই হোক, উপরের দিকে হেল্প করে আসি। যত একটা মেজের কাজ হইতেছে রোটেট করা, তুমি যত দ্রুত সম্ভব তোমার নিজের লেন শেষ করে সামনের দিকে যাও, আর এইভাবে একটা মাইক দিয়ে দাও। ও মর মর মর, ওকে ওকে মরছে ভাই। এটা না মরলে আমি মানে পুরো কষ্ট পাইতাম, এত কষ্ট আমি অ্যাকচুয়ালি প্রেমিকা ছেড়ে গেলেও পাইতাম না, এটা যদি না মারতে পারতাম আমি। আমি যেহেতু নতুন ভাই, আমার ওই ওরে দাঁড়া দাঁড়া ইডোরা কি আমার দেখে নাই নাকি বুঝলাম না, বৈশা এটা মাইক দিয়ে দিলাম।
No one has the power to control the seas, except for me.
কিন্তু ভাই ওরে ভাই ইডোরা damage দেখছো ভাই রে ভাই, ইডোরা তো সেই ড্যামেজ মিয়া। আমি তো এইভাবে ওর সাথে পারা কষ্ট হয়ে যাবে, বাট এইভাবে তো মাইক দিতেই পারি। আরে আমি দাঁড়াই পড়ছি, ভুল, আমি মরছি মরছি মরছি, আমি মরছি মরছি, আমি শেষ। আবে আর শালার পুতে আমি দাঁড়াই পড়ছিলাম ভাই, আমার কম্বো মানে হচ্ছে না ঠিকঠাক। অ্যাকচুয়ালি আমি যেটা বলতেছিলাম, মানে তোমার কম্বো কিন্তু অ্যাকচুয়ালি আমার ঠিক হয়েছে, আবার ঠিক হয় নাই। আমার ওইখান থেকে ফিরে আসা উচিত ছিল, কিন্তু আমি সেকেন্ড স্কিল ইউজ করে ফেলছি ওইখানে জায়গায় দাঁড়ায়, সেটা হচ্ছে আমার ভুল হয়েছে। তো অ্যাকচুয়ালি আমি এইখানে যে কম্বোটা ইউজ করার ট্রাই করবো মানে পরবর্তীতে, সেটা হচ্ছে ফার্স্ট স্কিল এবং আমি এনিমির সোজা যায় তারপরে সেকেন্ড স্কিল ইউজ করব, আর আমার যে পিউরিফাই আছে ওইটা ইউজ করে থার্ড স্কিল ইউজ করব, যাতে আমি ওরে মানে ওয়ান শটে কিল করতে পারি যেই হোক না কেন। বাট আমি জানি আমার অনেক ভুল হবে, যেহেতু নতুন ইউজ করতেছি, আমার হাত আসে নাই। আর এখানে চলো আগে একটু আমি টার্গেট করে ধরে রাখি, মার মারস না কে মার। আর আর সামনের দিকে আগাই গেছে, আমি একটু পিছনের দিকে ছিলাম, পারফেক্ট লাগে নাই, এরকম ভুল হবেই, it's okay, প্যারা নাই, চিল, মার।
এটা এটা যেন না বাঁচে, এটা যেন না বাঁচে, মার, সাব্বাস, ওয়াও, সেই একটা ট্যাঙ্ক পাইছি ভাই। এই ট্যাঙ্কটা মনে করো যে জেড এম এস দেয়। এনিমি টিমে এই বেলেরিক পড়লে খুব বিরক্তিকর লাগে, সেই জন্য যদি দেখি যে এনিমি টিমের আগে পিক, আমি ভাই আগেই ওইটারে ব্যান করে দেই। খুব বিরক্তিকর একটা ট্যাঙ্ক। যাই হোক, আমার টিমে থাকলে তো কোনো সমস্যা নাই, আমার টিমে থাকলে ভালো লাগে। ওকে চলো ভাই, আমার যেটা করতে হবে, আমি বক বক যে করবো সারাদিন কি বলবো আমি তো এটাই বুঝি না। মাঝে মাঝে মন চায় যে তোমাদেরকে গান শোনাই, তাতেও আমি খুব একটা ভালো করতে পারি না। আমি শুধু একটা ওই শালার পুত, তোমার মারতে পারবি, এদের মেজ ভাই ভালো না, বোঝা হয়ে গেছে আমার। লাইক আমি যখন এই মারিস না, দাঁড়া শালার পুত, মারতে পারে এত সহজ। মানে যেটা বলতে গেছিলাম, এরা কথা বলতে গেলে যে এই যে মুরব্বীদের দাম দেয় না, এটাই তো ভালো লাগে না। কথা বলার সময় মুরব্বীদের এরকম মারে কেউ। আচ্ছা যাই হোক, যেটা বলতে গেছিলাম, মেজ ভালো না মনে হচ্ছে দেখাই, কারণ হচ্ছে আমি যখন সেকেন্ড ফার্স্ট স্কিল ইউজ করতেছি আমারে তখন কিন্তু ড্যামেজ দিতে পারবে না। এই যে এই অবস্থায় দেখো, এই যে আমি মারতে পারবো, ও কি আমার মারতে পারবে? আমি একজন প্রো প্লেয়ার, বাট ওই সময় ওর স্কিল ইউজ করছে, তাতেই বোঝা যায় যে ওর খুব একটা আইডিয়া নাই যে কখন কারে মারতে হয়। আর এমনিতে দেখো ভাই, কাদিতা কিন্তু অনেক ভালো একটা মেজ, বড় বড় যেসব টুর্নামেন্ট দেখো ওইখানেও কাদিতা ইউজ করা হয়। সো যদি তুমি কাদিতা নিয়ে প্রো হয়ে যাইতে পারো, I think অনেক ভালো কিছু করতে পারবা। বাট সমস্যা হলো আমার এখানে মানা শর্ট পড়তেছে, আর মানার জন্য আমি এক্সট্রা কোনো আইটেমও নেই। বাট পোলাবাইন দেখো ওইদিকে মারামারি শুরু করে দিছে, চলো ওদেরকে একটু হেল্প করে আসি, ওরা আবার আমার ছাড়া মোটেও পারবে না, একমাত্র আমি হচ্ছে টপ গ্লোবাল মেজ আর কি। ওকে, আমার হাসি দেখে অনেকে আমার আনসাবস্ক্রাইব করে দেবে, এরকম যদি পাগলের মতো হাসি। ওকে সুন্দর হাসি করতে হবে। বাট ভাই আমার মানা শর্ট পড়ে গেছে ভাই, আমি আলটিমেট ইউজ করতে পারতেছি না। আমার আলটিমেটের কুল আলটিমেটের কুলডাউন শেষ হয়ে গেছে, কিন্তু আমি আলটিমেট ইউজ করতে পারতেছি না, কারণ আমার কাছে মানা নাই। এটা কোনো কথা ভাই? চলো আমরা একটু রিকল নিয়ে আসি, এতে মানা পেয়ে যাব। বাট I think ভাই আমার একটা অ্যাকচুয়ালি মানার জন্য আইটেম কিনে নেওয়া উচিত, কারণ বারবার যদি আমি এরকম মানার জন্য বেজে আসি তাহলে আমার অনেক টাইম লস হয়ে যাবে। আর টাইম লস হলে কি হয় তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলছি। সো সময় সময় লস করা তো আমার মনে হয় না যে খুব একটা ভালো দিক। বুঝলাম না ওরা কি আমাদের উপরে গ্যাং করার চেষ্টা করতেছে, আমার কি ফুটপাতের মেজ মনে করতেছে, ঠিক বুঝলাম না। ওরে ওই দেখো ভিতরে চলে আসছে শালার পুত, দাঁড়া তুই তো এক শটে কিল হয়ে যাবি, আবার আইসা আমারে মারতে। মনে কি করছে, এক ম্যাচ খেলছি দেখি কি এত খারাপ আমি, বেয়াদব পোলা পাইন, কারে কিভাবে সম্মান করতে হয় জানে না। তুইও শেষ যা মর, আবে কিলটা আমারে দে। পাইছি পাইছি, কিল পেয়ে গেছি <laughs> ভাই, কিলিং স্পিড দিতেছি আমি, তিন কিল পেয়ে গেছি। কেউ কেউ বলবা হ্যাঁ আমি একেবারে নতুন, কেউ বলতে পারবা? দেখছো একেবারে প্রো প্লেয়ারের মতন খেলি, মাঝে মাঝে দুই একটা মিস করে ফেলি, it's okay. By the way আমি মনে হয় আজকে একটু বেশি কথা বলতেছি, এত কথা বলা ঠিক হবে না, তোমরা পরবর্তীতে আমারে মারবা। আমার জন্য তো আমি মাথা ব্যথার ওষুধ এনে রাখছি যাতে মাথা ব্যথা হলে খাইতে পারি, কিন্তু তোমাদের জন্য তো ওষুধ আনা নাই, সেই জন্য I think মাঝে মাঝে একটু কম কথা বলা ভালো। কিন্তু মারামারির সময় মারা কম যাবে না, ঢক করে মারতে হবে। এই দেখো কি একটা মাইর দেবো যে এবার, এই যে হয়ে গেছে। আবে ইডোর ইডোর কুত্তার বাচ্চা ইডোর, আরে কল্লোটা কি আমারে শেষ করে লাইছে, স্টান করে দিছে। আমি আলটিমেট ইউজ করতে পারি নাই, আলটিমেট ইউজ করার টাইমটা পাইলে বাইসে যাইতাম। আর এই শালার পোশালা আলডুসও মরবে, দেখো সকালের তেই মরতে আছে।
দেখছো খালি খালি বলি আমি ভাই, এদেরকে আমারই খেলা শিখাইতে হবে। ভাবতেছি একটা কোচিং সেন্টার খুলবো। বাই the way গেমের ভিতরে তোমরা যখন দুই একজন আসো আমারে বলো না ভাই আপনারে চিনি, বিগ ফ্যান, ভাল লাগে না ভাই, আমার লজ্জা লাগে, ঠিক আছে? গেমের ভিতরে এরকম বলবা না, বলতে পারো ভাই আপনারে চিনি, জাস্ট এতটুকুই। বিগ ফ্যান বললে মনে হয় যে আমি অনেক বড় সেলিব্রিটি, যেটা আমি অ্যাকচুয়ালি না। আর ভাই বলছিলাম না ওদের মেয়ে যে একটা আস্ত বলদ, দেখছো ও আমার ট্যাঙ্কের উপরে ওর স্কিল ইউজ করতেছে। তুই ভাই ওরে সারাদিন মাইরে মারতে পারবি? তুই নিচো শিরোরা, তুই টার্গেট করবি মার্কসম্যান অথবা মেজ রে, ট্যাঙ্ক মাইরে কুল পাইতেছে না, মার, এরে তো মারতেই হবে, এরে না মারলে আমি জীবন একেবারে ধ্বংস করে লাবো। ওকে আমি পাই নাই, যাই হোক পাইছি তো আমার একজন টিমমেট। এরেও ধর ধর, সেকেন্ড স্কিলটা একটু সামনে ইউজ করি। ওকে এইটুক এইটুকুই চাচ্ছিলাম। এই দেখো এই যে মায়ের, ভাই আমি কত প্রো, তোমরা জাস্ট আমারে বুঝি না, আমি মাঝে মাঝে নিজের উপরে নিজেই ক্রাশ খেয়ে যাই, এত সুন্দর খেলি কেন আমি। বাই the way giveaway নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট আছে, আর এইবার গিভওয়েটা আমি একটু বড় সড়ো করেই করতেছি, কারণ আগের মাসে আমি গিভওয়ে দেই নাই। বাট তার আগে মারিস না মারিস না মারিস না মারিস না। এখন দেখো একটা শিল্ড পাইছি না আমি, এই শিল্ডটা চলে যাবে, আর আমি কতখানি হেলথ ব্যাক পাইছি। এটা কাদির তার একটা কি কয় ওটা রে, আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি, ওটার নাম মানে খেয়াল আসতেছে না। সো কাদির তার চারদিকে দেখবা যে একটা পানির মতন ঘুরে, ওইটা যতক্ষণ থাকে তখন ড্যামেজ খাওয়ার পরে একটা শিল্ড আসে। এখন কিন্তু আমি এই শিল্ডটা আর পাবো না, কারণ একবার অলরেডি এই শিল্ডটা ইউজ হয়ে গেছে। তো একটা টাইম আছে, ওই টাইম পরে আবার এই জিনিসটা আমি পাবো। তখন চারদিকে দেখবা যে কাদির তার চারদিকে ছোট্ট একটা পানির মতন ঘুরে। তো এটা আমি পরে বিষয় বলতেছি, মার মাইরে ন, এবার এইবারও লাগে না, আমি মিস করছি, এই যে পাইছি আমি। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আমার হচ্ছে মূলত এই ভিডিওর মাঝখানে দেওয়ার কারণ হচ্ছে যাতে আমার রিয়েল ভিউয়ার যারা যারা আমার পুরো ভিডিও দেখে তারা যাতে জিনিসটা পায়, সেই জন্য আমি ভিডিওর মাঝখানে বলতেছি, না হলে আমি শুরুতে অথবা শেষে বলে দিতে পারতাম। এখন অনেকে আছে যারা শুরুতে দেখে এরপরে আর দেখে না, সো তারা তো মিস করে ফেলবে, এটা ভালোই হয়েছে। তো এখন বিষয় হইতেছে এই গিভওয়ে তো তোমরা পার্টিসিপেট করবা কিভাবে। যারা আগের থেকে আমার পেজে ফলো দিয়ে রাখছো তারা তো অলরেডি আসোই, যারা নতুন আসো সর্বপ্রথম তো তোমার পেজে ফলো দিতে হবে। আর ওইখানে আজকে রাত নয়টার সময় আমি একটা ভিডিও পোস্ট করবো, যেটার নিচে তোমার কমেন্ট করতে হবে তোমার গেমের আইডি এবং তোমার নাম, যাতে আমি তুমি যদি জিতো তাহলে দিতে পারি। এইটাই হচ্ছে বিষয়। বাকি তোমাদের ওইখানে বাড়তি কমেন্ট করার দরকার নাই, আমি ওইগুলোর আগে থেকেই বাদ দিব যারা ডাবল ট্রিপল কমেন্ট করবে। মানে তুমি একা যদি দুইটা তিনটা কমেন্ট করো তাহলে তুমি এমনিতেই বাদ পড়ে যাবা। সো এই বিষয় থেকে একটু সাবধান হয়ে যাও। আর আমারে দেন ভাই এই টাইপের কমেন্টও নিও না। সো তোমার যেটা করতে হবে, তোমার জাস্ট তোমার গেমের আইডি দিতে হবে, তোমার নাম লিখতে হবে, that's it, আর কিছু না। তুমি যদি বলো ভাই আমারে দেন, আমি তোমার ইচ্ছা করে দিতে পারবো না, ঠিক আছে? সো এই জিনিসটা বলার আসলে কোনো দরকার নাই। বাকি তোমরা পিছনে আমার গেম প্লে দেখতে পারতেছো, কঠিন game play, double kill, oh my god, Messi Messi Ankara Messi, goal goal goal. ভাই ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি যেটা বলতে চাচ্ছিলাম, সো ওই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের জাস্ট তোমার গেমের আইডি আর নাম কমেন্ট করতে হবে, আর কিছু না। তুমি উইনার হলে তোমার অবশ্যই মানে জানাই দেওয়া হবে। বাকি এই গিভওয়েতে কী কী দিব, কারে কারে দিব, সব কিছুই আমি ওই ভিডিওতে বলে দিব। সো প্যারা নিও না, তোমরা জাস্ট আমার পেজে চলে যাও, পেজে তোমরা আজকে রাত নয়টার ভিতরে সব পেয়ে যাবা বিস্তারিত ভিডিও। আর যারা আমার পেজে যাবে তারা তোমার রিয়েল ফলোয়ার, সো আমার I think আমার রিয়েল ফলোয়াররাই জিনিসটা পাবে। আর এবার তিনজন রে দিব আমি, আর তিনটা জিনিসের ভিতরে একটু পার্থক্য আছে, সেটাও আমি পুরো ভিডিওতে বলে দেবো। এখানে তো আমি মারাই গেলাম।
অ্যান্ড আপাতত এই টাইমটুকু আমার গেম প্লে ইগনোর করলেও তোমাদের কোনো সমস্যা নাই। ওকে, সো শেষ করে দেই, আর কিছু বলার নাই ওই সম্পর্কে। জাস্ট তোমার পেজে ফলো দিতে হবে আর কমেন্ট করতে হবে লাস্ট ভিডিওতে, যেটা আমি আজকে রাত নয়টায় আপলোড দেবো। মানে অনেক আগে একদিন একটা আপলোড দিয়েছিলাম, সেটার নিচে আবার কমেন্ট করো না, পরে আমি রাত নয়টার সময় আপলোড দেবো, তোমরা দেখতেই পারবো আজকের ডেটে কোনটা আছে, ওই ডেট ওইটার নিচে কমেন্ট করো। এবার আমরা আবারও গেম প্লের দিকে ফোকাস করব। আমি মুন্না শেখ খেলবো আজকে মনের মতন করে, দেখা যাক আজকের ম্যাচটা আমরা উইন হইতে পারি কিনা। গোলবারের সামনে দিয়ে টেনে যাচ্ছে আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি, কি সব বালসাল বলতেছে আমি। এন্টারটেইনমেন্টের নামে তোমাদেরকে আমি বলদ বানাইতেছি মনে হচ্ছে এইসব আবাদাবা বইলা। আচ্ছা চলো ভাই আমি খেলার চেষ্টা করি। এই যে এই শালারে ধরা কষ্ট, এই শালা একটু নড়াচড়া বেশি করে তো, এই যে আবারও আলটিমেটটা মিস করে ফেললাম। এই শালার পুত্রে আমার আলটিমেট দেওয়াই ঠিক হয় নাই, এর আলটিমেট দেওয়া কষ্ট ভাই, নাড়াচাড়া বেশি করে তো। অন্য অন্যগুলারে আমার আলটিমেট দিতে হবে ঠিকঠাক করে। দেখো এবার পোরোর মতন খেলা দিব। চলো ভাই, ও মর শালার পুত। ভাই আমি সেই খেলতেছি, আমি নিজের উপরে নিজে নিজেই নিজের ফ্যান হয়ে যাইতেছি। ওকে নাইস, গুড বাই। আমার কাছেও আছে ইমোজি, তুই কি মনে করছিস ভাই আমার কাছে ইমোজি নাই? এটা কোনো কথা? আমি এখানে বসে আছি, কখন একটু ইডোর আসবে ওকে একটা মাইক দিয়ে দিব আমি, কিন্তু ইডোরাই তো কাছে আসতেছে না। ফেনির বাচ্চা, ওই দেখো ওই দেখো করছে এটা কি? আবে ইয়ার তুই ট্যাঙ্ক পেয়ে এরকম মারতে পারবি শালার বলো, তোদের নিয়ে তো পারলাম না আসলে। দাঁড়াও দাঁড়াও, এইবার একটা মাইক দিয়ে দেবো, মর। এইবার আমি ইউজ করবো পোট্রিফাই, পেট্রিফাই নাকি। চলো ভাই, double kill, double kill, Munna দিয়ে দিছে গোল। ও বাই the way, সকালবেলা ব্রাজিল হেরে গেছে, খুবই কষ্টের একটা বিষয়। যাই ভাই আমি বেশ থেকে একটু হেলথ নিয়ে আসি, এতটুকু হেলথ নিয়ে এখানে দাঁড়ায় থাকা যাবে না, পরে আবার কি আমারে মাইর দিয়ে দেয় ঠিক নাই। কিন্তু ভাই এইখানে আমি আটটা কিল পেয়ে গেছি, এটা আসলে আনএক্সপেক্টেড। আমি সত্যি কথা বলতে আমি নিজেও এক্সপেক্ট করি নাই যে আমি প্রথম ম্যাচ এত ভালো খেলবো। প্রথম ম্যাচ, কারণ ভাই এর আগে আমি বহুত বছর আগে অনেক এক ম্যাচ খেলছিলাম, মানে আমি জানি না বহুত বছর বলতে দশ বছর আগে না, বাট অনেক আগে খেলছিলাম এক ম্যাচ। সো সেটারে আমি এক গুনার ভিতরে ধরতে পারি না। অনেক দিন পরে ইউজ করতেছি আর ইউজ করে এত ভালো খেলতেছি, এটা আমার নিজের উপরে গর্ভবতী হয়ে, সরি সরি গর্ব ধরু কবই না ওইটা। সো এখানে একটা মাইর দিতে হবে, দাঁড়া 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 ভাই, এইবার এইবার মার মার মার, ও ভাই ডাবল কিল, ডাবল কিল পাইছি। আর একটা কিল পাইয়ে যাইতাম, এক শালা চামি নিয়ে নিছে, it's okay. But ভাই মাইরটা হয়েছে কি দেখছো, আমার একটু হেলথ ছিল, সেইখান থেকে আমি ঘুরে দাঁড়াইছি। আর this is called pro player, এটারও মার মার, সাবাস। আচ্ছা একটা সত্যি কথা বলি, কাউরে বইলো না, সেটা হচ্ছে আসলে আমার টিমমেটও অনেক ভালো পড়ছে। এত ভালো টিমমেট না পড়লে অ্যাকচুয়ালি আমি নিজেও এত ভালো খেলতে পারতাম না। বাট ভাই তোমরা দেখো সেকেন্ড ম্যাচ, আমি প্রথম ম্যাচও যদি ধরি আগে খেলছি it's okay, second match হিসেবে যা খেলতেছি মোটামুটি ঠিকই আছে। সো তোমরা এটা দেখে আন্দাজ করতে পারো যে তোমরা যদি কয়েক ম্যাচ প্র্যাকটিস করো তোমরা I guess ভালো খেলতে পারবা। আর ভাই কাদিত্তা বিলিভ মি ভাই অনেক ভালো ম্যাচ, বড় বড় টুর্নামেন্টে এটা ইউজ করা হয়, মানে বুঝতে পারতেছো এটা কিন্তু কোনো আন্ডার রেটেড ম্যাচ না, খুবই ভালো ম্যাচ। বাট ম্যাচ উল্টাপাল্টা কী বলি আমি। এনিমি টিমের অ্যাকচুয়ালি এখানে আমরা চাপে রাখার চেষ্টা করতেছি, বাট আমার মতে তাড়াতাড়ি গেমটা শেষ হলেই বাঁচি আমি। আমার অলরেডি মাথা ব্যথা করতেছে, এবার একটা মাইর দেবো আমি, দেখো ভাই মরছে মরছে মরছে, এটারও আমার সিঁড়ি। আর আমি মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। আমি ইডোরারে টার্গেট করতে চাইছিলাম ওঠার সময়, বাট টার্গেটটা করতে পারি নাই, একেবারে নুবের মতন খেলছি। এবার আমি শেষ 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 I guess. এই দেখো শালার পুতেরা গেম শেষ না করে রিকল মারতেছে। অনেক সময় এই সব গেম এপিক কামব্যাক হয়ে যায়। এদিকে আমার ভাই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তোমরা ভাই বিকাশে টাকা বাড়াই দাও, আমার ওষুধ কেনার টাকা নাই ভাই, আমি অনেক গরিব। <laughs> গেমটা শেষ না করে দাও, মেজাজটা খারাপ লাগে না এটা। গেমটা শেষ হয়ে যায়, এখন পাকনামি কর যা। এই গেমটা হারলে আমি খুশি হব, কিছু করার নাই। অবশ্য হারবো না, কারণ যেহেতু আমি আছি, আমি থাকতে কিভাবে হারে কও। এবার আমি না গেলে অ্যাকচুয়ালি ওরা জিততে পারবে না, তাই আমি গিয়ে এই গেমটা শেষ করতে হবে। Let's go, দেখা যাক। এই শালার পুতে বাউন্ডারি দিয়ে রাখছে আমার ট্যাঙ্ক, ও আলটিমেট ইউজ করছে। দাঁড়াও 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 দাঁড়াও, এইবার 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 চলো ভাই, একেবারে সুন্দর মতন আলটিমেটটা ইউজ হয়েছে, একেবারে জায়গা মতন। শালার পুতে কামটা করলো কি, আমি ট্রিপল কিল দিয়ে দিলাম। আর আমার এই শালার পুত মারতো ভাই, এটা যেন বাইসে যাইতে না পারে শালার পুত দ্বারা। তুই আমারে চিনোস, তোরে যে মারটা দিব আমি, মর সাব্বাস। আমি তো একেবারে পুরো পুরো প্রো প্রো প্লেয়ার হয়ে গেছি, বিশ্বের বড় বড় টুর্নামেন্ট থেকে আমরা ডাকতেছে, কিন্তু আমি যাইতে পারি না, অ্যাকচুয়ালি আমার সময় নাই সেই জন্য। অনেকে চাটাম মনে করবে, হ্যাঁ এটা চাটামি। ওকে ভাই গেমটা শেষ কর প্লিজ, আমার মাথা ব্যথাচ্ছে, আমি কথা বলতে পারতাছি না, এত কথা বলতে পারতাছি না। মার মার আবে আর মার, সব মার সব মার, মর শালার পুতেরা। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে আমি স্পেশাল ম্যাচ দিব, দেখ এই যে খেলা শেখ আমার কাছ থেকে। কথা হইলো, আবারও মরে গেলাম শালার পুতেরা। আমরা একটু মরছি, দেখি লর্ড নিতে চলে আসছে। দাঁড়াও তোমাদেরকে আমি লর্ড নিয়ে দিতেছি, দাঁড়াও এক মিনিট। আবে আর শালার পুত এত নড়াচড়া করিস কেন? ওদের ট্যাঙ্কও ভাই বলো একা একা চলে আসছে, ওর টিমমেট নাই সাথে, ও একা একা চলে আসছে মারার জন্য। দাঁড়া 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 দাঁড়া, তুই তো শেষ ভাই, শেষ, অন শট। তোদের মারতে লাগে আমার one shot, one shot one kill, শেষ, সব ডাইল হয়ে গেছে, পাঁচটাই শেষ, আগে তিন। চলো এইবার ভাই মিস করা যাবে না, তাড়াতাড়ি গেমটা শেষ কর ভাই, আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। এক প্যাকেট ও গেমই সারিয়ে দিছে এনিমি টিম, নিজে থেকেই সারিয়ে দিছে, বুঝতে পারবে না। বাট হ্যাঁ চলো, চা খেলছি ভাই, ভালো খেলছি। আজকের মতন এ পর্যন্তই থাক, ভালো থাকো, বাই বাই।
Victory!